ক্লেম দিয়ে দিয়েছিল, দিয়ে আমি ভিডিওটা ডিলিট করে দিই। আজকের তারিখ হচ্ছে 3 জানুয়ারি 2000। সব বাচ্চাগুলো মিলে আজকে পিকনিক করছে। এই যে দেখো সব ছোট ছোট বাচ্চা, সব কিউট কিউট বাচ্চা, কত কিছু রান্না করেছে। কি কি রান্না করলি? এটা কি বানাচ্ছিস? Hello everyone, welcome back to my new vlog video. আজকে হচ্ছে 1st January 2025, নতুন একটা ভ্লগ নিয়ে চলে এলাম। আজকে সারাদিনটা অনেক কিছুই করার প্ল্যানে আছি, দেখা যাক কত কি করতে পারি। তো ভিডিওটা শুরু হচ্ছে এখান থেকে। এখন সকাল 8:30 বাজে, একটু আগে ঘুম থেকে উঠলাম, এখন ব্রাশ ট্রাশ করবো, তারপরে কাজে যাব। তো চলো ব্লগটা দেখতে থাকো শেষ পর্যন্ত, না স্কিপ করে। ব্রাশটা খুব ঠান্ডা, সকাল সকাল হাওয়া দিচ্ছে অনেক, বাবারে। ব্রাশ ট্রাশ করা হয়ে গেছে, আমরা দুই বোন মিলে বেরিয়ে পড়ছি, কাজে যাচ্ছি। সকাল সকাল এত হাওয়া দিচ্ছে কালকের থেকে, মানে 31 ডিসেম্বর 2024 থেকে এত হাওয়া শুরু করেছে। আজকে 1st January, আজকেও প্রচণ্ড হাওয়া দিচ্ছে, প্রচণ্ড। তো আমরা এখন কাজে যাচ্ছি সকাল সকাল, ওয়েদারটা বেশ ভালো।
সবাইকে হ্যাপি নিউ ইয়ার বল।
সবাইকে happy new year, many many happy new year. সবাইকে কি বলছি, হ্যাঁ হ্যাপি নিউ ইয়ার সবাইকে। আর কি বলবি?
সবাইকে হ্যাপি নিউ ইয়ার।
সবাইকে হ্যাপি নিউ ইয়ার 2025-এর। সবাই দিনটা ভালো কাটাও। আমি দেখি সকাল থেকে শুরু করলাম ভিডিও, দেখা যাক আজকে সারাদিনটা কি করি না করি। তোমরা ফুল ব্লগটা দেখো, দেখতে থাকো, সবটাই জানতে পারবে, সবটাই দেখতে পাবে। আমারও কোনো রকম সেরকম প্ল্যান নেই আজকে কি করব না করব, কিন্তু তোমরা ব্লগটা দেখতে থাকো, সবটাই জানতে পারবে আমি কি করছি আজকের দিনে, কি করলাম না করলাম সবটাই।
এই জানুয়ারি মাস,
আজকে সকাল সকাল রোদটাও ভালো উঠেছে, এই যে দেখো, হো হো সূর্য মামা। শীতকালে এই রোদের মজাই আলাদা, যে রোদ রোদ পোহায় সেই জানে, তাই তো বদ্দা?
হ্যাঁ
হ্যাঁ। তারপরে এখন এবার সাইকেল
দিদি, জানুয়ারি মাস পর্যন্ত সবরা পিকনিক করবে।
জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত করবে, তারপরে আর করবে না।
হ্যাঁ করবি তো তুই,
আমি কি করবো, পরীক্ষা,
তাহলে আমাকে ওদের ওখানে ছেড়ে দিবি।
তা কাজ করবি না রানী কাকিমার ঘরে?
হুম,
ঠিক আছে, বন্দনাকে ডেকে নিবি। ঠিক আছে, চল যাবি, কালকে বিকালে চলে আসবি রাত্রে, তাহলেই হবে।
ওটাই তো।
হ্যাঁ রাত্রে চলে আসবি, তাহলেও হবে। পদ্মার পিকনিক করতে খুব ইচ্ছা করছে, আমাকে বারবার বলছে কালকের থেকে। ঠিক আছে, এক কাজ করবি, গান্ডুকে আমি ফোন করবো, গান্ডুকে ফোন করার পর তুই চলে যাবি তাহলে, ঠিক আছে? তারপর আবার রাত্রেবেলায় চলে আসবি 9টা 10টার সময়, তাহলে সকালে কাজে যেতে পারবি, আবার কি, তাই না?
কালকে
ও ফিকে ফিকে গলে আলগে হ্যাঁ। আমার এই সাইকেলের চেনটার মধ্যে এই প্যান্টটা বারবার আটকে যায়। চেনের কভারটা লাগাবার অনেক চেষ্টা করেছিলাম, পাইনি দোকানে। কি বলবো তোমাদের আমার কষ্টর কথা। এই সাইকেলটা খারাপ, ওই সাইকেলটা খারাপ, কোনো না কোনো খারাপ হতেই থাকে। আর এই যে পদ্মা পিছনে বসে আছে মহারানীর মতন, আমি সাইকেল চালাচ্ছি আর ভিডিও করছি। চলে এসেছি এখন ভাড়া ঘরে, এই সরি মিসের ঘরে কাজ করতে। ভিডিওটা এখানে স্টপ করি।
তো কাজ শেষ হয়ে গেছে, তো আমাদেরকে দিয়ে দিয়েছে দুই বোনের দুটো চা, দু কাপ, আর হচ্ছে রুটি, গরম গরম রুটি ভাজা সকালবেলায়।
তো কাজ টাজ হয়ে গেল, বাড়ি যাচ্ছি টুকটুক করে হেঁটে হেঁটে। আমি পিছনে আর পদ্মা ওই যে দেখো, ওই যে দেখো পদ্মা আগে আগে যাচ্ছে সাইকেল নিয়ে, ওই যে মহারানীটা। তো চলো, তো পদ্মা এখানে এসে একা একা পুরি খেয়ে নিল আমাকে না দিয়ে। দেখো
তুই বললি খাবি না,
কি বললি?
তুই বললি খাবি না,
আমি বললাম খাবো না, সত্যি সত্যি আমি বললাম খাবো না, খিদে নাই। আর খাবি না পদ্মা? আর নাই, আর পুরি নাই।
আর পুরি নাই তো খাবো কি?
পদ্মা আরো দুটো খেত, দুটোই খেতে পারলো, তাই তো? দুটো খেলি, দুটো খেলো, আর নেই। তো চলো পেমেন্ট করে দিই, ফোন পেতে পেমেন্ট করবো। তো এখানে আমি এক বছর আগে কাজ করতাম, কাজ ছেড়ে দিয়েছিলাম। তারপর কাকিমা আবার আমাকে ডেকেছিল, কিন্তু আমি কাজ করতে পারিনি। দিয়ে বন্দনা আর পদ্মা এখানে কাজে আসে। তো এই যে কাকিমাকে দেখাবো তোমাদের, অনেক দিন আগে কাকিমার কাছে কাজ করতাম। কই গো কাকিমা, কই গো? এই দেখো কত লম্বা হয়ে গেছে। কই কাকিমা?
বাথরুমে
ভুলে গেছি,
হ্যাঁ, তুই ফটো তুলছিস নাকি?
ভিডিও করছি,
কর ভিডিও।
তুমি আর ফেমাস হয়ে যাবে। বলো
সব বন্ধ কর।
তো সকালবেলার শুরুটাই হয়েছে আমার কাজ আর কাজ। তো এখানে আমার দুই বোন কাজ করে, আজকে বন্ধনা গেছে পিকনিক, তাই বন্ধনা আসতে পারেনি, পদ্মার সাথে আমি এলাম। পদ্মা আর বন্ধনা এই বাড়িতে কাজ করে।
এই যে কাকিমা, হ্যাপি নিউ ইয়ার।
বলো কাকিমা। হ্যাঁ, কাকিমা হাত মিলাই, ওটা পা নম করতে হয়, হাত মিলাতে নাই।
ঠিক আছে, তোমার পা ধরছি।
যা দিদার কাছ থেকে সাবান নিয়ে আয়, যা।
এই যে
তারপরে এসে করবি আরো টাকা কামাও, বড় হও, বিয়ে করবি।
আমি
কাকিমা, তুমিও ভিডিও বানাও। গাইস, এটা হচ্ছে দুনিয়ার থেকে বড় ঝাঁটা,
কি বললে?
এটা হচ্ছে বড় ঝাঁটা। এই যে
তো কাকিমার ঘরে সমস্ত কাজ হয়ে গেছে, আমি বাসন মেজেছি আর পদ্মা ঘর ঝাড় দিয়েছে, ঘর মুছেছে, উঠোন ধুয়েছে। ওই যে ঝাঁটা দিয়ে দেখাচ্ছিল না যে এটা দুনিয়ার সব থেকে বড় ঝাঁটা, ওই উঠোনটাই ঝাড় মানে ই করেছে, ধুয়েছে। তো এখানে আমাকে কেক দিয়ে দিয়েছিল, আমি কেক খাচ্ছিলাম আর পদ্মাকেও দিয়েছিলাম অল্প।
দিয়ে বসে আছি।
হট করে বাড়ি গেছিলাম, বাড়িতে গিয়ে কাজ টাজ করার পর তাড়াহুড়ো করে আমার মা বলল যে কালীবাড়ি যাব। ওই যে আমার মা, ওই যে দেখো আমার মা আমাকে বললো কালীবাড়ি যাব। হট করে প্ল্যান হলো, তো আমি রেডি টেডি হয়ে কালীবাড়ির সামনে চলে এসেছি। তারপর আবার ভিডিওটা কন্টিনিউ করছি। ওই যে ওখানে আমার মা মিষ্টি কিনছে, পিঙ্ক কালার চুড়িদার পরে। প্রচুর প্রচুর ভিড় ভিরিঙ্গি কালীবাড়ি আজকে, প্রচুর ভিড়।
তো আমার মা লাইন দিতে যাচ্ছে, ওই যে দেখো মন্দির কোথায় আর কত দূরে লাইন দিচ্ছে। মাকে বললাম থাক মা, আজকে আর পুজো দিতে হবে না, রাত 8টা বেজে যাবে। এমনিতেই দুপুরবেলায় টাইমে করে এসছি, 1:30টার সময় পুজো দিতে এসছি, দিয়ে শেষে আমাদেরকে হনুমান মন্দিরেই পুজো দিয়ে দিলাম। আর এখানে আমার মা ওই ত্রিশূলের কাছ থেকে গিয়ে টিপ এনেছে, টিপটা লাগিয়ে দিল। তারপরে যেতে যেতে বিরিয়ানির দোকানে চলে এসেছি বিরিয়ানি খেতে। আর এই যে আমার মা বসে আছে, আমি আমার মায়ের মুখটা এখন দেখাবো না, তোমরা 1 লাখ সাবস্ক্রাইবার করে দাও আর আমার ফেসবুক আইডিতে 1 মিলিয়ন ফলোয়ার হবে, তারপর আমি আমার মা বাবা ভাই বোন সব, বোনের মুখ তো দেখাই, মা বাবা আর ভাইয়ের মুখ দেখাবো। তো এখানকার বিরিয়ানিটা খেতে বেশ ভালো ছিল, আমি আর মা খাচ্ছিলাম, খুব সুন্দর ছিল। কিন্তু কত টাকা বিল হয়েছে জানো? হাফ প্লেট করে আমরা 2 প্লেট বিরিয়ানি নিয়েছি হাফ হাফ করে, আর একটা চিকেন চাপ নিয়েছি। 320 টাকা বিল হয়েছে। মা বলছে বাবারে 320 টাকা, আর 80 টাকা দিলে খাসির মাংস হয়ে যেত, এত দাম, মা বলছিল। দুই মাই বিটির খাওয়া দাওয়া হয়ে গেল। খাওয়া দাওয়া করার পর টোটোতে চেপে বাড়ি যাচ্ছিলাম। আর এই যে দেখো এক প্লেট বিরিয়ানি আর একটা চিকেন চাপ নিয়ে নিয়েছি, আমার ছোট বোন আর ভাই মিলে খাবে। সত্যি বলতে গেলে পদ্মা খায়নি, আমার ভাই খেয়েছিল।
তো কালীবাড়িতে পুজো টুজো দেওয়া হয়ে গেল। আমার বোন আরো অনেক বাচ্চাগুলো সবাই মিলে এখানে পিকনিক করছে। চলো তোমাদের দেখাই, দেখো ওরা পিকনিক করছে, পিকনিক সব বাচ্চাগুলো মিলে। কিরে তোরা আজকে পিকনিক করছিস? কি খাবি পিকনিকে?
বিস্কুট।
বিস্কুট বলছে গো, চিকেন রান্না হচ্ছে, বলতে পারে না গো। সব বাচ্চাগুলো মিলে আজকে পিকনিক করছে। এই যে দেখো সব ছোট ছোট বাচ্চা, সব কিউট কিউট বাচ্চা, কত কিছু রান্না করেছে। কি কি রান্না করলি? এটা কি বানাচ্ছিস?
আমরা জানি না কি হচ্ছে, আমরা বানিয়ে দিয়েছি।
এটা এই আমরা দিয়ে আলু দিয়ে বানাচ্ছি গো।
আমরা আলু
এ হে হে হে। আর এটা কি আছে? এটা দেখা, দেখা কি কি বানালো দেখো দেখো।
পাঁপড় আছে,
এই যে পাঁপড়, আর ওর মধ্যে আছে ভাত, আর এইদিকে বানিয়েছে চিকেন।
পাঁপড়।
এই যে দেখো, আহা হা, দেখেই ভাল লাগছে। কত সুন্দর ছোট ছোট বাচ্চা মিলে রান্না করলো সবাই মিলে। তোর মা বললো না রে? মা পিসি সবাই মিলে বললো ওরকম ওরকম রান্না হবে, ওরকম করে বললো না?
না, আমরা নিজেই করেছি।
নিজেই করেছি, নিজে নিজে হতেই পারে না।
হ্যাঁ, নিজেই করেছি।
নিজেই করেছি, সবাই বলছে এরা নিজেই করেছে, কি বলবো কি জানি, তোমাদের কি মনে হয় নিজে করেছে? আমার তো মনে হচ্ছে না নিজে করেছে, আমার মনে হচ্ছে মায়ের কাছে হেল্প নিয়েছে, পিসির কাছে হেল্প নিয়েছে, মাসির কাছে হেল্প নিয়েছে, কি করে রান্না করব, মামির কাছে হেল্প নিয়েছে, তারপরে করেছে আমার মনে হচ্ছে।
খোড়া খোড়া খোড়া।
ঠিক আছে, এই দেখো সবাই মিলে বসে আছে, আড্ডা ফাড্ডা মারছে। আমিও একটুখানি রোদ ফোদ তাপবো, তারপরে বাড়ি যাব। এখানে রোদটা বেশ ভালো। আমার বাড়িটা ওই দিকে আছে, আমার বাড়ি তোমরা বুঝতে পারবে না। যাই হোক চলো একটু রোদ তাপি, তারপরে ঘরে যাব। আর হ্যাঁ, পদ্মাও আছে এখানে, কিন্তু পদ্মাও আছে, তাই তো?
হ্যাঁ, গায়ত্রী আছে,
পদ্মা, ফোনটা পড়ে গেল, ফোনটা পড়ে গেছিল এখনই। পদ্মা আছে, পদ্মার বান্ধবী আছে গায়ত্রী, আরো অনেকেই আছে, সবাই মিলে পিকনিক করছে। কেমন লাগছে সবাই?
সিন কেটেছে, ভিডিও কাটে এবারে প্রথম থেকে করো, সিন কেটেছে।
না সিন কাটার দরকার নাই, থাক। সবাই মিলে রান্না করছে। পদ্মা স্নান করতে গেছে, পদ্মা আসবে একটু পরে। তো চলো বাড়ি যাবো এবার।
খেতে আসবে কাশনা।
পদ্মা কাজ করলো তো রে?
আর শুধু গেছে এসছে আনতে পালিয়ে গেছে।
বলছে পদ্মা খেতে আসবে, কাজ করতে না। পদ্মা কত কাজ করলো আমি দেখলাম তো। কে আনে, কে সত্যি বলছে কে মিথ্যা কথা।
কত কাজ করেছে তুমি করতে পারবে না।
তো চলো একটু রোদ তাপি। এখন সবে 3:30 বাজে। আমার মা আমাকে দিয়ে দিল চা, বলছে চা খা চা। তখন দেখি একটু আমার কোমরটা প্রচুর ব্যথা করছে আজকে, জানি না কেন কি হলো। বছরের প্রথম দিন খ্যাচকা লেগে গেল কোমরে আমার। ও মা গো, ভালো লাগছে না, বহুত জোর খ্যাচকা লেগেছে আমার কোমরে, বাপরে।
সাজুগুজু করেছিলাম, একটা জায়গায় ঘোরার প্ল্যানে ছিলাম, মানে যাব বলেছিলাম, কিন্তু যেতে পারিনি। শরীরটা অনেকটা খারাপ লাগছে, কোমরে এত ব্যথা, এত ব্যথা, হট করে জানি না কোমরটা হট করে খ্যাচকা লেগে গেল। আজকে সকালবেলায় বেশি কাজ করেছি তার জন্য না কি জানি না, বুঝতে পারছি না। দিয়ে এখন একটু চা খাবো, ঘুম পাচ্ছিল, ফোনটা ঘেটে ঘেটেই পার করে দিলাম দিনটা। কি করবো, ভালো লাগছে না। রেডি টেডি হয়ে শুলাম। তারপরে ওই যিশুর দিদি আজকে সবাই মিলে ঘুরতে যাওয়ার প্ল্যান ছিল, কিন্তু আর
ঘরে শুয়েছিলাম কোমর ব্যথা নিয়ে, সিম্মি এসে টপকে পড়লো। সিম্মি বলছে চলো চলো দিদি চলো চলো ওয়াটার পার্ক যাব, নাচ করব, এই করব, আমাকে এই এই ওই বলে নিয়ে চলে এলো। এখানে আমি ভিডিও করছিলাম, আর সামনের থেকে দুই চারটা মেয়ে আমাকে বলছে দিদি তুমি ভিডিও করো না, তোমার ভ্লগ দেখতে ভালো লাগে। মেয়েগুলো বলছিল, দেখো তোমাদেরকে দেখাই মেয়েগুলোকে।
Wishing you all Merry Christmas and Happy New Year.
Thank you.
আমিও দেখি, আর তুমি সত্যি মানে
মেয়েগুলো সত্যি বলতে অনেক ভালো ছিল। এখানে আজকে অনেকের সাথে আমার পরিচয় হয়েছে, তোমরা দেখো দেখো। আর এখানে সিম্মিকে আমি মজাক করছিলাম, চাড্ডি চাড্ডি এসব বলে বলে মজা করছিলাম। আর এখানে ওয়াটার পার্কটা বেশ ভালো ডেকোরেশন করেছে, আমি কোনোবারেই আসি না, সেরকম ভালো লাগে না। আর এখানে কত কত লোক, বাবা রে কত ভিড়, সবাই নাচ করতে এসছে আজকের দিনে 1st January, খুবই মজা করেছি। তো এবার আমরা ঢুকবো ডান্স করতে, দেখো দেখো খুব খুব মজা করেছিলাম আমরা সত্যি।
বলো কিছু। आज सो गाइस आज कौन सी कलर? हाँ गाइस हम कैसे लग रहे हैं बताओ, और आज सिमी कौन सा कलर की चड्डी पे? आज आप लोग कौन सा कलर की चड्डी पहने हो बोलो?
তো এবার আমরা নাচ করতে শুরু করে দিলাম। পুরো গান দেওয়া যাবে না, নইলে ইউটিউব চ্যানেল থেকে আমার কপিরাইট পড়ে যাবে ভিডিওতে। এই যে সামনের দুটো চারটে মেয়েকে দেখছো, এই যে এই মেয়েটা সামনে নাচছে, আর একটা আছে পিঙ্ক কালারের সোয়েটার পরে, এই মেয়েটাও আমার ভিডিও দেখে। কত কত ভিড়, অনেকেই এসছিল কালকে, আর সবাই খুব মজা করেছি। যেহেতু আজকে ভয়েস ওভার করছি, আজকে 2 তারিখ হয়ে গেছে। দেখো আমরা কত নাচ করেছি। আর এই যে সামনে জিন্সের জ্যাকেট পরে আছে, এটা আমার বান্ধবী হয়, অনেকদিন পর এর সাথে দেখা হলো, আজকে বিয়েও হয়ে গেছে। তো এখানে কত নাচ করছি আমরা। ই বাবা ই বাবা, এত গানটা দিয়ে দিলাম, কপিরাইট না দিয়ে দেয়। এমনিতেই এত কষ্ট করে ভিডিও এডিট করছি, তারপরে যদি কপিরাইট দিয়ে দেয় খুব মুশকিল। তো এখানে অনেকেই ছিল, অনেকে নাচ করছিল না, আমি সবাইকে নাচ করাছিলাম, নাচ করো নাচ করো। আর অনেকেই আছে যারা আমার ফলোয়ার। আর সিম্মি চলে গেছিলো কোথায় বলো তো, সিম্মি চলে গেছিলো ওর কাপলস ডান্সে, কাপল ডান্স করতে। আর আমাকে রাস্তার মাঝখানে একটা ছেলেকে ধরে দিচ্ছে, মানে এখানকারই ছেলে, বলছে তুমি চলো কাপল ডান্স করবে। মানে পাগল নাকি, যাকে তাকে ধরে দিচ্ছে, বলছে না ও কাপল ডান্স করবে, কাপল ডান্স করবে। যে কোনো ছেলেকে গিয়ে গিয়ে বলছিল, আমি বললাম না বাবা দরকার নেই আমার, আমি গার্লসের কাছে চলে যাই, সব মেয়ে মিলে ডান্স করবো। তো এখানে আমরা তো 8টার মধ্যে সমস্ত কিছু শেষ হয়ে গেছে। তো এখানে সবাই ফটো টোটো তুলছিল, আমিও ভাবলাম তুলবো, কিন্তু তুলতে পারলাম না। তো দেখো কত ভিড়, কত ভিড়। তো এবার সবাই বাড়ি যাচ্ছে, আমিও বাড়ি যাচ্ছি। তো বাড়িতে এসে গেছি, তো খেতে বসে পড়েছি। আজকের খাবার হচ্ছে আলু ভাজা, ডিম ভাজা আর রুটি।
তো বলো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? 6টা বাজে এখন, আজকে 2 তারিখ হয়ে গেছে, 2 জানুয়ারি 2025। তো এই ভিডিওটা কালকে আমি আপলোড করেছিলাম, একটুখানি গানের জন্য কপিরাইট ক্লেম দিয়ে দিয়েছিল, দিয়ে আমি ভিডিওটা ডিলিট করে দিই। আজকের তারিখ হচ্ছে 3 জানুয়ারি 2025, আর তোমরা ক তারিখে দেখছো অবশ্যই জানিও। আর এখন বাজে দুপুর 3:30 বাজে, জাস্ট রোদে বসে আছি স্নান টান করে, এখনও সেরকম কিছু খাওয়া দাওয়া হয়নি, তো খাওয়া দাওয়া করবো। আজকের খাবার হচ্ছে আলু ফুলকপির ঝোল আর ভাত, মা রান্না করছে, এখনো হয়নি, 3:30 বেজে গেল। তো যাই হোক, এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আবার জানি না কপিরাইট দিয়ে দিলে আবার ভিডিওটা ডিলিট করে আবার শুরু থেকে এডিট করতে হবে। কালকে এত কষ্ট করে ভিডিওটা এডিট করে আপলোড করলাম, কিন্তু গানের জন্য কপিরাইট দিয়ে দিয়েছে, আজকে আবার কপিরাইট না দিয়ে দেয়। তো চলো বাই, আবার নেক্সট ব্লগে কথা হবে। টাটা, সবাই খুব ভালো থেকো।